অঙ্গনওয়াড়ি কেন্দ্রে হেলপার নিয়োগ নিয়ে ঝামেলার জেরে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে তালা ঝুলিয়ে দিল জায়গার মালিক। প্রায় তিন মাস ধরে তালা ঝুলছে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের দরজায়। ঘটনা মেলাঘর খাস চৌমুহনী ঘোষপাড়া বঙ্কবিহারী অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। জানা যায়, এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের জন্য এলাকার এক ব্যক্তি জায়গা দিয়েছিল। তিন থেকে চার মাস পূর্বে এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের হেলপার চাকুরি থেকে অবসরে চলে যান। তারপর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের জন্য যে পরিবার জায়গা দিয়েছিল, সে পরিবারের পক্ষ থেকে দাবি জানানো হয় তাদের পরিবারের কাউকে হেলপার হিসেবে নিয়োগ করা হোক। কিন্তু দেখা যায় অন্য একটি ওয়ার্ডের এক শাসক দলীয় নেতার স্ত্রীকে এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে হেলপার হিসেবে নিয়োগ করা হয়েছে। এ বিষয়টি জানার পর এলাকার লোকজন সহ অঙ্গনওয়াড়ি কেন্দ্রের জন্য যে পরিবার জায়গা দান করেছিল, সে পরিবারের লোকজন অঙ্গনওয়াড়ি কেন্দ্রে তালা ঝুলিয়ে দেয়। তাদের দাবি, তাদের পরিবারের কাউকে হেলপার হিসেবে নিয়োগ করতে হবে।
জায়গা দিছি আমরা, আমরা এত টাকা সম্পদ দিয়ে রাখছি, আমরা কিছু না দিয়েছি রা অন্য ভারতের লোক নেতার বউরে দিয়েছে চাকরি, তো জায়গাটার কি মূল্য নাই?
আচ্ছা, কত মাস ধরে বন্ধ স্কুলটা?
ওই তো দুই তিন মাস।
এ,
চার মাস, চার মাস। জায়গা এরকম এরকম।
তারা কইতাছে তারারে দিত, তারার তো ভাই বউ আছে, যারা তো ভাই বউ আছে, নিজের বউ আছে, তারারে দিলে তো পারে।
মানে যে
অন্য পাড়ার মানুষ কি আয়া কি ওই নাকি এর বাড়ি হইছে কত দূরে, এখানে আয়া কি কাজ করতে পারবো? আমার বাড়ির কাছে দেখে তো আমি আইতে কত কষ্ট হইছে, দেরি হয়ে যায়, আয়া রান্না বান্না করছি, তারপরও আমার লগে কিছু কথাবার্তা দিদিমণি যা কাটাছিড়ি হয়েছে, তো দিদিমণি রয়েছে, আমি তো বাইরে গেছি।
স্কুলের তালা, স্কুলের তালা কে দিছে?
তালা দিছে যারা জাগা তারা দিছে, তাদের বক্তব্য তারা একটু পাওয়ানোর ইচ্ছা।
আচ্ছা, তাদের বক্তব্য কি? মানে তারা চাকরি, হেল্পার চাকরি দিতে হবে, তারা তালা খুলবে।
হ্যাঁ।
ওই স্কুলের আজকে এক বছর যাবৎ হেল্পার রিটায়ার্ডে গেছে গা। আচ্ছা, এইভাবে স্কুল চলতে আছে। এখন হেল্পার নিয়োগ হয়েছে। নিয়োগ হওয়ার পরে মানে যে ওয়ার্ডের মধ্যে আমরা কাজ করতে আছি স্কুলটা, এই ওয়ার্ডের থেকে হেল্পার নিয়োগ না কইরা অন্য ওয়ার্ড থেকে হেল্পার নিয়োগ করছে। করণে এখন জায়গার মালিক এবং ওয়ার্ডের জনগণ মানে বিক্ষুব্ধ হইয়া মানে স্কুলও এখন তালা ঝুলাইছে, তালা ঝুলাইছে। এখন তারা এপ্রিল মাসে তিন তারিখ তালা দিছে, আজকে মে মাসের উনিশ তারিখ চলে। মানে স্কুলের সব কাজ বন্ধ। আমরা স্কুলে ঢুকতেই মানে স্কুলের সামনেও যাইতে নিষেধ করছে।
এখন দেখার বিষয় প্রশাসনের কুম্ভ নিদ্রা ভাঙে কিনা। Syandan TV.